আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ভিডিও শুরুতেই বলবো যে আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা এনজিওতে চাকরি করতে চান তাদের জন্য বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক দুটি ক্যাটাগরি পদে লোক নেবে। এখানে প্রথমে যে পদটি রয়েছে শিক্ষানবিশ অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্মান অথবা তিন বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বয়স আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারী বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বেতন তিপ্পান্ন হাজার ষাট টাকা। দুই নম্বরে যে পদটি রয়েছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান পাস হতে হবে, পয়েন্ট থ্রি পয়েন্ট থাকতে হবে। বয়স আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারী বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আবেদন ফি জমাদানের নিয়মাবলী, আবেদন ফি এর পরিমাণ দুইশত টাকা অফেরতযোগ্য। রকেটের মাধ্যমে আপনারা আবেদন ফি জমা দিতে পারবেন, এখানে বিস্তারিত বলা আছে। আবেদনের লিঙ্ক এবং এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আবেদনের পদ্ধতি আট ডিসেম্বর দু হাজার তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের স্বাক্ষর জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ বত্রিশ কেবি হতে হবে। এখানে বিস্তারিত বলা আছে, আপনারা ভালো করে দেখে বিস্তারিত পড়ে তারপরে আবেদনটি পূরণ করবেন। পরিশেষে বলবো যে কিভাবে আপনারা আবেদন করবেন। এই লিঙ্কে ঢুকে আপনারা পোস্টের নাম আছে, নাম বাংলাতে ইংরেজি, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ বিস্তারিত এখানে যে লাল স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলি অবশ্যই পূরণ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ঠিকানা সব কিছু পূরণ করে আপনারা আবেদন করবেন। এখানে ছবি আপলোড করতে হবে, এখানে ক্যান্ডিডেট সিগনেচার ফাইল আপলোড করতে হবে, করে তারপরে ভালো করে দেখে তারপর সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। পরিশেষে আবারও বলবো যে আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে যাদের যদি কোনো কারো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।